আগামী ১২ই ফেব্রুয়ারির জাতীয় সংসদ নির্বাচন যে প্রশ্নবিদ্ধ হতে চলেছে, তার একটি উৎকৃষ্ট উদাহরণই হচ্ছে ফরিদপুর ১ আসনে জাহাজ প্রতীকের প্রার্থী আমি মোহাম্মদ আরিফুর রহমান দোলনের প্রার্থিতা দেশের সর্বোচ্চ আদালত আপিল বিভাগের মাধ্যমে সেটি স্থগিত করা। দেশের যে প্রচলিত সংবিধান, যে গণপ্রতিনিধিত্ব আদেশ, আইন এর সম্পূর্ণ পরিপন্থী একটি সিদ্ধান্ত আমার প্রার্থিতা স্থগিত করা। আমি বিনীতভাবে দেশের সর্বোচ্চ আদালতের প্রতি অনুরোধ রাখব, স্বতঃপ্রণোদিত হয়ে আমার প্রার্থিতা যেন অবিলম্বে ফেরত দেওয়া হয়, যেখানে ঋণ খেলাপি দ্বৈত নাগরিক উচ্চ আদালতের নির্দেশে প্রার্থিতা ফেরত পায় অথবা নির্বাচনে অংশগ্রহণের সুযোগ পায়, সেখানে কিভাবে আইন লঙ্ঘন করে আমার প্রার্থিতা স্থগিতের এই সিদ্ধান্ত আসে, এটি আমার এবং আমার মতো দেশের কোটি কোটি মানুষের বোধগম্য নয়। আমি পরিষ্কারভাবে বলতে চাই, যেখানে সকল ধরনের বৈধ প্রার্থী হওয়ার যোগ্যতা অর্জন করে আমি এই নির্বাচনী মাঠে, নির্বাচনী ময়দানে আছি, সেখানে আমি অতীতে আওয়ামী লীগের বা এর অঙ্গ সহযোগী সংগঠনের কর্মকাণ্ডে যুক্ত ছিলাম, সেটিও ৬-৭ বছর আগের কথা। তো সেইটাকে অজুহাত হিসেবে ধরে আমার প্রার্থিতা স্থগিত করা, এটা কি আইনসম্মত, সংবিধানসম্মত? আমি তো আওয়ামী লীগের প্রার্থী নই, আমি তো নৌকা মার্কার প্রার্থী নই, আমি একজন স্বতন্ত্র প্রার্থী এবং দেশের বিভিন্ন স্থানে এমন অনেকেই স্বতন্ত্র প্রার্থী হয়েছেন। তাহলে কাকে সুবিধা দিতে, কোন গোষ্ঠী, কোন দল, কোন ব্যক্তিকে সুবিধা দেওয়ার জন্যে ফরিদপুর ১ আসনে জাহাজ প্রতীকের প্রার্থীর প্রার্থিতা স্থগিতের এই সিদ্ধান্ত, যে এই নির্বাচন একটি সাজানো, পাতানো ও বিতর্কিত নির্বাচন হতে চলেছে, যদি না ফরিদপুর ১ আসনে আমার প্রার্থিতা ফেরত দেওয়া হয়। আর এই প্রার্থিতা ফেরত না দেওয়ার মাধ্যমে আইন বিরোধী, সংবিধান বিরোধী যে কর্মকাণ্ড হবে আগামীতে, সেটি অনেক খারাপ একটি উদাহরণ হয়ে থাকবে। ফরিদপুর ১ আসনের সাধারণ ভোটারদের ভাবাবেগ, তাদের যে উৎসাহ, তাদের যে উদ্দীপনা, সেই উদ্দীপনার বিরুদ্ধে অবস্থান নিয়ে দেশের সর্বোচ্চ যে কর্তৃপক্ষ, তারা কতখানি পক্ষপাতমূলক আচরণ করছে তা সারা বিশ্ব দেখবে।